প্রতি বছর 24শে ডিসেম্বর দিনটি জাতীয় ভোক্তা দিবস হিসেবে সারা দেশে পালন করা হয়। মঙ্গলবার 38তম জাতীয় ভোক্তা দিবস উদযাপন উপলক্ষে খাদ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক মানিক দাস, আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য সহ অন্যান্যরা। খাদ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
এবং বর্তমানে আমরা পদক্ষেপ নিয়েছি বিভিন্ন কলেজে গিয়ে জাগো গ্রাহক জাগো, এই যে slogan Government of India থেকে রেজ করা হয়েছে, সেই জাগো গ্রাহক জাগোর উপর সেখানে আমরা আলোচনা করছি এবং জাস্টিস লোধ সেখানে যাচ্ছেন, আমি মিনিস্টার হিসেবে যাচ্ছি, ডাইরেক্টর যাচ্ছে এবং আমাদের আধিকারিকরা যাচ্ছে এবং কলেজের প্রিন্সিপালরা এখন কলেজের মধ্যে কার আগে কে এসে আমাদেরকে আমন্ত্রণ করবে তার একটা রেসপন্স আমরা পাচ্ছি এবং this is a very good sign. আমি যখন খোয়াই কলেজে গেলাম, আমি গিয়ে দেখলাম যে ছাত্রছাত্রীরা প্রায় 250-300 ছাত্রছাত্রী, প্রিন্সিপাল আছেন, আমাদের ল ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার গেছেন, আমাদের ডাইরেক্টর গেছেন, আমি গেছি, আলোচনা চলছে। আজকে যেমন আইনের বিষয়গুলো আলোচনা হলো, সেখানেও আলোচনা হলো, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা অ্যাটেনশন যে দেওয়া, সেটা আমি দেখলাম না। আমি যখন বক্তব্য রাখলাম, আমি শুরু করলাম, আমি কি জিজ্ঞাসা করলাম যে, "আচ্ছা, ছাত্রছাত্রীরা এখানে যারা আছেন, তোমরা বলো তো, who is Aishwarya Rai?" সঙ্গে সঙ্গে রিপ্লাই এলো, নায়িকা, অ্যাক্ট্রেস। আমি জিজ্ঞাসা করলাম, ওর হাজবেন্ডের নাম কি? বলছে, অভিষেক বচ্চন। আমি জিজ্ঞাসা করলাম যে, "আচ্ছা বলো তো, who is Sara Tendulkar?" বলছে, সচিন তেন্ডুলকারের মেয়ে। মানে, they were very prompt in reply. কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম যে, "আচ্ছা, tell me now, what is জাগো গ্রাহক জাগো?" তিনটে চারটে কোশ্চেনের পর।